এক থেকে পনেরো বছর বয়সের বাচ্চাদের স্কুটার যদি খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, অথবা এই স্কুটারগুলো আপনি কিন্তু বাচ্চাদের বিভিন্ন বার্থডে পার্টিতে গিফটও করতে পারবেন। আমাদের স্কুটার মডেলগুলোর ভিতরে প্রথমেই আমরা যে মডেলটি দেখাবো, কম প্রাইসের ভিতরে খুবই ভালো কোয়ালিটির এই স্কুটারটি দেখতে পাচ্ছেন। এবং এই স্কুটারটিতে কিন্তু ডাবল ব্রেক, বাচ্চারা হাতেও ব্রেক করতে পারবে, আবার কিন্তু চাইলে পা দিয়েও ব্রেক করতে পারবে। এবং এই স্কুটারটিতে কিন্তু আপনার পিছনে দুটি চাকা রয়েছে এবং সামনে একটি চাকা রয়েছে, যার ফলে কিন্তু বাচ্চাদের ব্যালেন্স করতে খুব সুবিধা হবে। এবং প্রতিটি চাকায় কিন্তু রাবারের চাকা এবং লাইটিং হবে। হ্যান্ডেলগুলো কিন্তু খুব সফট, এটা কিন্তু ইজিলি কমফোর্টেবলি বাচ্চা ধরতে পারবে এবং সফট, কোনো বাচ্চা কিন্তু হাতে ব্যথা পাবে। আপনার বেবির হাইট অনুযায়ী কিন্তু এই স্কুটারটি সহজে অ্যাডজাস্ট করতে পারবেন। এক দুই তিন, তিনটে পজিশন কিন্তু দেওয়া আছে। এই যেটা মাঝখান পজিশন, এটা ছোট পজিশন, আর একবারে যদি ছোট হয় তাহলে কিন্তু এইভাবেও কিন্তু চাইলে বেবি চালাতে পারবে। তো যান বাচ্চার জন্য স্কুটারটি ক্যারি করতে পারবেন খুব সহজে। আমি দেখিয়ে দিচ্ছি, একবারে ছোট হয়ে যাবে ফোল্ডিং হয়ে এই গেল। এখন কিন্তু আপনি ইজিলি এই স্কুটারটি ক্যারি করতে পারবেন লাকেজে অথবা হাতে। এই স্কুটারটি কিন্তু দুটি কালার রয়েছে, একটি পিঙ্ক কালার মেয়ে বাবুদের জন্য, আর এটির আরেকটা রয়েছে বেনটেন, এটা কিন্তু ছেলে বাবুদের জন্য। এই কালারটিও সবকিছু সেম ফাংশন। এবার আপনাদেরকে প্রাইসটি বলে দিই, এটা কিন্তু খুব সুলভ মূল্যে মাত্র একুশশো টাকা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমরা এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি বর্তমানে। এবারের মডেলটা কিন্তু lion man, lion man scooter মাত্র আঠাইশশো টাকা। দামটা আগেই বলে দিচ্ছি কারণ দামটা অবিশ্বাস্য। দেখতে পাচ্ছেন সুন্দর এই প্যাকেটে কিন্তু এই স্কুটারগুলো চলে আসবে। কাউকে গিফট করার জন্য অথবা নিজের বেবিকেও যদি গিফট করতে চান সেক্ষেত্রে কিন্তু এই স্কুটারটি খুবই আকর্ষণীয় একটি মডেল। দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু লায়ন ম্যান স্পষ্ট করে লেখা আছে, lion man, original lion man scooter. এই স্কুটারটাতে কিন্তু বাচ্চাদের জন্য বেলের বেল দেওয়া আছে এবং এটিতেও কিন্তু রাবারের চাকা দেখতে পাচ্ছেন, রাবারের চাকা এবং চাকায় কিন্তু লাইটিং হবে। চাকা যখন বাচ্চা চালাবে ঘুরবে তখন লাইটিং হবে। এবং এই স্কুটারটি কিন্তু আমার ওয়েটও নেবে, আমার কিন্তু সত্তর কেজি ওয়েট, এই যে আমার ওয়েটও কিন্তু এই স্কুটারটি নিচ্ছে। এই ছোট বাবুদের জন্য কিন্তু এই স্কুটারটি ব্যবহার করতে পারবে, জাস্ট হাইট অ্যাডজাস্ট করতে হবে। একবারে ছোট, একবারে ছোট বাবুরাও কিন্তু ব্যবহার করতে পারবে। একই ফাংশন লায়ন ম্যান দুই হাজার নয় এ স্কুটার, দুটি কালার এবং প্রাইস হবে মাত্র মাত্র আঠাইশশো টাকা। এই স্কুটারটি কিন্তু আপনারা একেবারে ফোল্ডিং করে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন খুব ইজিলি। এই যে ফোল্ডিং। ভাই এখন যে স্কুটারটা দেখাবো এটা হলো আগুন মডেল, আগুন স্কুটার কোম্পানির বড় বাচ্চাদের জন্য, তিন থেকে পনেরো ষোলো সতেরো বছরের বাচ্চারাও কিন্তু এই স্কুটারটি ব্যবহার করতে পারবে। বড় বাচ্চাদের জন্য খুবই পপুলার এই মডেলটি সিক্স টু থ্রি। এই স্কুটারটি কিন্তু কমফোর্ট লেভেল একবারে অন্য লেভেলের। গ্রিপটা দেখেন খুবই একবারে অ্যাডজাস্টেবল, হাতে ধরলে কিন্তু একবারে বাইকের গ্রিপের মতন গ্রিপটি, এবং সাথে বেল রয়েছে। এটিতেও কিন্তু ডাবল ব্রেক, হাতেও ব্রেক আছে, পায়েও ব্রেক আছে। এবং এই স্কুটারটির সবচেয়ে বড় যেটি, এটি ভাঙ্গা চূড়া রাস্তা যে কোনো রাস্তায় কিন্তু চালাতে পারবে। স্প্রিং আছে কিন্তু, হ্যাঁ, সামনে যত ভর দেন কোনো সমস্যা হবে না, স্প্রিং দেওয়া আছে, দুই পাশে দুইটা স্প্রিং দেওয়া আছে। এবং এর চাকাগুলোও কিন্তু অনেক বড় বড় চাকা, রাবারের চাকা এবং লাইটিং হবে। অল চাকা কিন্তু রাবারের এবং লাইটিং হবে। এবং এই স্কুটারটি কিন্তু যত ওয়েট নেন, ওয়েট নিয়ে কোনো সমস্যা নাই, যত ওয়েট নেন। এই স্কুটারটি কিন্তু দুটি কালার হবে, রেড একটি, আরেকটি কিন্তু ব্লু কালার, দুটি কিন্তু চমৎকার সুন্দর কালার। আর আগেই বলেছি এগুলো কিন্তু চায়না, আমাদের স্টক কিন্তু লিমিটেড, যার নিতে হবে খুব দ্রুত অর্ডার করতে হবে। আর এই স্কুটারটিও কিন্তু ফোল্ডিং করে ক্যারি করার কিন্তু সুবিধা আছে। এই স্কুটারটিও আমি দেখা দিচ্ছি। এবং এটা কিন্তু বাচ্চার হাইট অনুযায়ী কিন্তু এটা তো আপনার হাইট অ্যাডজাস্ট করতে হবে। আমাদের প্রতিটি স্কুটারই বাচ্চার হাইট অনুযায়ী কিন্তু হাইট অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে এটাতে কিন্তু আবার ক্যারি করার জন্য আলাদা কিন্তু দড়ি দিয়ে দিছে, এটা আপনার ব্যাগের মতন ছোট বড় করে এভাবে কিন্তু ঘাড়ে নিয়ে আপনি ক্যারি করতে পারবেন। আকর্ষণীয় মূল্যে মাত্র আটত্রিশশো টাকায়, তিন হাজার আটশো টাকায় কিন্তু এই স্কুটারটি আপনারা অফার মূল্যে পেয়ে যাবেন। বাজারের সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো কোয়ালিটি এম টি ফিফটিন এই মডেলের স্কুটারটা কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি। এবং এটা কিন্তু সামনে কিন্তু অরিজিনাল স্প্রিং, অরিজিনাল স্প্রিং এবং বডি সম্পূর্ণ মেটালের, খুব হালকা। দেখতে বড় হলেও জিনিসটা কিন্তু একবারে হালকা এবং এটার বয়সের কোনো লিমিটেশন নাই, যত বড় বয়স হোক এটা কিন্তু চালাতে পারবে। আশেপাশে অফিসে যাওয়ার জন্য, মুদি দোকানে যাওয়ার জন্য, আশেপাশে বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য, সব জায়গায় কিন্তু এই স্কুটারটি ব্যবহার করতে পারবে। পাকা রাস্তা, ভাঙ্গা রাস্তা, ভালো রাস্তা, সব রাস্তায় ব্যবহার করতে পারবে। সামনে পিছনে দুটা চাকাই কিন্তু রাবারের চাকা এবং সুন্দর এরকম লাইটিং হবে এবং চাকার সাথেই কিন্তু সামনের স্প্রিং দেওয়া আছে। যত বেশি ওজন হোক, সামনে যত ভাঙ্গা আসুক, এই স্প্রিংটা কিন্তু সেটা নিতে পারবে। আর এখানে আপনার যে ম্যাটটা দেওয়া আছে, এই ম্যাটে কিন্তু পা স্লিপ খাবে না। যেহেতু এটা দুই চাকার, সে সেক্ষেত্রে আমাদের সাইডে কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে ছোট্ট একটা, যে কোনো জায়গায় রেখে দেওয়ার জন্য। আর এটাতে কিন্তু রয়েছে দুইটি ব্রেক এবং সামনের ব্রেকটাও খুব ভালো এবং পিছনে পায়ের ব্রেকও কিন্তু আছে। যে কোনো জায়গায় যাওয়ার পর এটাতে কিন্তু রাস্তায় পার্কিং করে রাখার প্রয়োজন নাই। রাস্তায় পার্কিং করে রাখবেন হারিয়ে যেতে পারে, ভয়ের কিছু নাই। এটাতে কিন্তু ইজিলি এটা আপনার সাথে ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
আর হাইট ও কিন্তু অ্যাডজাস্ট করা সম্ভব, আপনার যতটুকু হাইট অতটুকু অ্যাডজাস্ট করে নেবেন। এই যে একবারে ছোট করে আপনার সাথেই এটা নিয়ে যেতে পারবেন। এই যে একবারে ছোট হয়ে গেল, এটা কিন্তু আপনার সাথেই যেখানে যাবেন নিয়ে যাবেন, রেখে দিবেন, আবার যখন রাস্তা চালানোর প্রয়োজন হবে আবার খুলে ব্যবহার করবেন। সাইকেলের অল্টারনেটিভ এই স্কুটারটির দাম কিন্তু মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় কিন্তু আপনি ভেরি হাই কোয়ালিটি স্কুটারটি পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, বার্গেনিং এর কোনো সুযোগ নেই। বাচ্চাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয়, বিশ্বের ভিতরে সবচেয়ে জনপ্রিয় লায়নম্যান দুই হাজার নয় সি স্কুটার, এটাও কিন্তু ট্রিপল আর ইন্টারন্যাশনাল অ্যাভেলেবেল রয়েছে এখন বর্তমানে, কিন্তু এটার স্টক কিন্তু খুবই সীমিত। তো এইটা নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, এটার স্টক একবারে সীমিত। এটার ফাংশনগুলো অন্যান্য স্কুটারের মতোই, কিন্তু এটা কিন্তু অনেক বেশি স্ট্রং। এটাতে আপনি তিনজন যদি একসাথে এটার উপরে উঠে তাও কিন্তু এটা ভাঙ্গার কোনো সুযোগ নাই। এটাতেও কিন্তু আপনার এই যে সামনে স্প্রিং দেওয়া আছে, যত ওয়েট হোক কোনো সমস্যা হবে না। সেম আপনার চাকায় কিন্তু চাকা ঘুরলে চাকা লাইটিং হবে, এবং এটা কিন্তু ব্রেকটা কিন্তু পিছনের দিকে। এটাও কিন্তু বাচ্চার হাইট অনুযায়ী এই যে সহজেই কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। আর এটাও এটাও ফোল্ডিং সিস্টেম আছে, আমি দেখাই দিচ্ছি। সবগুলো স্কুটারের একই ফাংশন। এই যে এটাও কিন্তু ফোল্ডিং করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। কালার দুইটা, রেড একটা আর একটা ব্লু কালার। স্টক কিন্তু সীমিত, খুব দ্রুত অর্ডার করতে হবে। এটার দাম কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা। সেম লায়নম্যান স্কুটারে কিন্তু এখন আবার হাতে ব্রেক সহ আছে। কেউ যদি হাতে ব্রেক সহ নিতে চায় তাহলে দাম পড়বে চার হাজার দুইশো টাকা। হাতে ব্রেক ছাড়া আটত্রিশশো টাকা, শুধু পায়ে ব্রেক হবে। আর যদি হাতে ব্রেক সহ নিতে চান চার হাজার দুইশো টাকা, একই প্রোডাক্ট লায়নম্যান।